নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি উচ্ছে আলু ভাজা। উচ্ছে আলু ভাজার জন্য এখানে দেখো আমি উচ্ছে আর আলুটাকে কেটে ধুয়ে নিয়েছি। এরপর দেখো এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি আর এখন দুটো শুকনো লঙ্কা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এরপর দেখো এখানে আমি কেটে রাখা উচ্ছে আর আলুটাকে তেলের মধ্যে দিয়ে দেব। উচ্ছে আর আলুটাকে এখন ভালো করে ভাজা করে নিতে হবে। দেখো কিছুক্ষণ ধরে এভাবে করে আমি উচ্ছে আর আলুটাকে ভাজা করে নেব। উচ্ছেটা একটু হালকা ভাজা ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, কারণ উচ্ছের মধ্যে পেঁয়াজ দিলে টেস্টটা ভালো হয়, অনেক সুন্দর খেতে হয়। তার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি দেব। আর এখানে দেখো আমি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাই কিন্তু দিয়ে দিলাম। দিয়ে আবারও একইভাবে সব কিছু একসাথে ভাজা করে নিতে হবে। পেঁয়াজ, উচ্ছে, আলু একসাথে এখন ভাজা করে নিচ্ছি। আর এখানে উচ্ছে আলু ভাজাটা কিন্তু আরও লাল লাল হবে, তো ততক্ষণ পর্যন্ত কিন্তু উচ্ছে আলুটা আমি ভাজা করতে থাকবো। এখন দেখো এর মধ্যে দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করব। যতক্ষণ না উচ্ছে আর আলুটা একটু লাল লাল হয় ততক্ষণ ধরে কিন্তু উচ্ছে আর আলুটাকে ভাজা করে নিতে হবে। আর এভাবে করে পেঁয়াজ দিয়ে কিন্তু উচ্ছে আলু খেতে খুব ভালো লাগে, আর গরম ভাতের সাথে কিন্তু খুব খুব সুন্দর লাগে খেতে। তো আমি এভাবে করেই কিন্তু বেশিরভাগ উচ্ছে আলু ভাজা করি। এখানে দেখো উচ্ছে আর আলুটা আমার কিন্তু ভাজা করা হয়ে গেছে। আর এদিকে দেখো আলুটাও কিন্তু গলে গেছে আমার। আরও কিছুক্ষণ একটু উচ্ছে আলুটা ভাজা করে নেব, তাহলেই কিন্তু আমার এখানে উচ্ছে আর আলু ভাজা একদম রেডি হয়ে যাবে। এখানে দেখো উচ্ছে আর আলুটা আমার ভাজা হয়ে গেছে। আর দেখো আলুটা গলে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, আলুটাও গলে গেছে।
এখানে দেখো উচ্ছে আর আলু ভাজাটা একদম রেডি হয়ে গেছে। আর আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এভাবে করে উচ্ছে আর আলু ভাজা করে তোমরা গরম ভাতের সাথে ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর কিন্তু লাগে। দুপুরে খেতে এটা খুব ভালো লাগে ভাতের সাথে, গরম ভাতের সাথে। তো আজকের আমার এই উচ্ছে আলু ভাজা রেসিপি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।